আপনি কি কখনো ভেবেছেন কেন নতুন মেসি এচেভেরি সিটির হয়ে তিরিশ নম্বর জার্সি বেছে নিয়েছেন? আজকের এই ভিডিওতে আমরা জানব তার পেছনের গল্প, কৌশলগত দিক এবং এই চুক্তির ভবিষ্যৎ প্রভাব, সবকিছু একদম বিস্তারিত। রিভার প্লেটের মাটিতে তার প্রথম দাগ রেখে এচেভেরি ফুটবলের জগতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছেন। যদিও ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটির সাথে চুক্তির আগে সম্পন্ন হলেও দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তার নাম নিবন্ধিত হয়। দীর্ঘ সময় রিভার প্লেটেই থাকলেও এবার সিটির হয়ে খেলার স্বপ্নের নতুন অধ্যায় শুরু করতেই চলেছেন তিনি। তিরিশ নম্বর, এই নম্বরটি কি শুধু একটি সংখ্যা, নাকি এর পেছনে লুকিয়ে আছে বিশেষ কোনো বার্তা? ইতিহাসে লিওনেল Messi ও তার কেরিয়ারে প্রাথমিক দিনগুলিতে তিরিশ নম্বর জার্সি পরে ছিলেন। এভাবে এচেভেরি যখন সিটির হয়ে তিরিশ নম্বর জার্সি পরে মাঠে নামবেন, তখন তা শুধু একটি নম্বর নয়, বরং নতুন প্রজন্মের জন্য এক প্রেরণার চিহ্ন। এই নম্বরের পেছনে ঐতিহ্য এবং তাৎপর্য সবার মনে জাগিয়ে দেয় নতুন স্বপ্ন, নতুন প্রত্যাশা। এচেভেরির চুক্তির সিটির সঙ্গে দু হাজার আঠাশ পর্যন্ত স্থায়ী। রিভার প্লেট থেকে এক কোটি পঁচিশ লাখ পাউন্ডে সাড়ে চার বছরের চুক্তি, যা কেবল একটি আর্থিক বিনিয়োগ নয়, বরং সিটির ফুটবল দর্শনে এক নতুন দিগন্তের সূচনা। সিটির নতুন কৌশলগত পরিকল্পনায় এচেভেরির যোগদান অনেক গুরুত্বপূর্ণ। তার গতিশীলতা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং সৃজনশীল ড্রিবল দক্ষতা প্রতিপক্ষের জন্য এক নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এচেভেরি নিজেই বলেছিলেন, ফুটবল আমার জীবন। তার এই উক্তি থেকে স্পষ্ট কিভাবে ফুটবল প্রতিটি মুহূর্তে তার আত্মার অংশ। ইউরোপের সেরা দলের হয়ে খেলার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে সিটি তার জন্য শুধু একটি ক্লাব নয়, বরং একটি স্বপ্নের ঠিকানা। তিনি বলেছিলেন, আমি এখন নিজেকে ম্যানচেস্টার সিটির খেলোয়াড় বলতে পারছি। এই আবেগ ও আত্মবিশ্বাসই তাকে আরও আলাদা করে তুলবে এবং সিটির প্রতিপক্ষদের জন্য তার উপস্থিতি এক নতুন বিপ্লবের সূচনা করবে। সিটির মাঠে এচেভেরির আগমন মানে শুধুমাত্র একজন নতুন খেলোয়াড় যোগ হওয়া নয়, এটি একটি কৌশলগত পরিবর্তনও বয়ে আনতে পারে। তুলনামূলকভাবে দেখা যায় এচেভেরির খেলার ধরন আমাদের স্মরণ করিয়ে দেয় সেই নতুন মেসির ওই সৃজনশীলতা ও দক্ষতা যা Messi নিজেও তার প্রারম্ভিক দিনগুলোতেই দেখিয়েছিলেন। তার ড্রিবল, পাস এবং গোল করার ক্ষমতা সিটির আক্রমণাত্মক লাইনকে আরও ফলপ্রসূ করে তুলবে, যা প্রতিপক্ষের ডিফেন্সে এক নতুন বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। এই কৌশলগত বিন্যাস সিটির ইতিবাচক দিক থেকে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে যাচ্ছে। হাস্যরসের ছোঁয়ায় বলতে গেলে কেউ কেউ মনে করতে পারেন তিরিশ নম্বর মানে নতুন ধরনের জাদু। কল্পনা করুন, মাঠে এচেভেরি যখন তার তিরিশ নম্বর জার্সির নিচে মাঠে নামবেন, তখন সিটির দর্শকরা হবে এক নতুন দিনের সাক্ষী, যেখানে ইতিহাস ও ভবিষ্যৎ একসাথেই মিশে যাবে।
ড্রামাটিক মোড়ে এই চুক্তি সিটির ফুটবল ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে দেবে, যেখানে কৌশলগত বিন্যাস, আবেগ এবং উদ্দীপনার এক নতুন মিশেল ফুটে উঠবে। সুতরাং নতুন Messi এচেভেরি এখন সিটির হয়ে তিরিশ নম্বর জার্সি পরে তার ফুটবল যাত্রা শুরু করতে যাচ্ছেন। আপনারা কি ভাবেন এই নতুন আগমন সিটির মাঠে কতটা প্রভাব ফেলবে? নিচের কমেন্টের সেকশনে আপনার মতামত ও প্রত্যাশা শেয়ার করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসবো আরও এই ধরনের বিশদ ও প্রফেশনাল বিশ্লেষণ। ধন্যবাদ, সুস্থ থাকুন এবং ফুটবলের জগতে থাকুক উজ্জ্বলতা।